সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে।
এই সবে প্রথম।
জাকের ডেইরি ফার্মের এই পর্বে আমরা জানবো প্রথম বাচ্চা দেওয়া গাভীগুলো কতটুকু দুধ দেয় সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। কথা বলবো হিলাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
মন খারাপ নাকি?
যে না না না, মন খারাপ।
মন খারাপ নাকি? আচ্ছা, ব্রাজিল মনে হয় খুব পছন্দ করেন নাকি?
যে
ব্রাজিলকে খুব পছন্দ করেন? কি কারো বেশি পছন্দ, কোন প্লেয়ার?
পছন্দ ক্ষেত্রে এখন যাচ্ছি গাই দিছি ঠিক আছে, বাজির পছন্দ করে এরকম না।
মানে নেইমারকে পছন্দ করেন? ওই যে ব্রাজিলের গেঞ্জি গায়ে আছে, এটা বললাম আর কি।
আছে, হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা গাভীটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি। এটা হইছে ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, হুম,
আর গরুটা হইছে প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, মানে প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা,
আর বাচ্চা হইছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
দুধ এখন আমরা পাচ্ছি তিরিশ থেকে আঠাশ।
তিরিশ থেকে আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিয়েছে কয়দিন হয়?
বাচ্চা হয়েছে আজকে পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, বিশ পঁচিশ দিন, তাহলে তিরিশ থেকে আঠাশ পেয়েছেন।
আঠাশ পেয়েছে। হ্যাঁ,
আরো কি নামবে দুধ না?
আর নামবে আশা। আমরা এই যে খাবার দাবার একটু সমস্যা কারণে একটু ঝামেলা হয়েছে।
আচ্ছা, মানে খাবার দাবার একটু প্রবলেম চলতেছে।
হ্যাঁ, খাবার দাবার প্রবলেম হয়েছে।
আচ্ছা, তার মানে এটা কি তিরিশ নামবে আশা করা যায়?
হ্যাঁ, তিরিশ নামছে, অলরেডি নামছে তিরিশ, আমরা দোয়াইছি।
নামছে, তার মানে আর একটু বাড়তে পারে নাকি?
জি, বাড়তে পারে। হ্যাঁ
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রথম বাচ্চা দেওয়া। দাঁত হয়েছে নাকি গরুটার?
হ্যাঁ, দাঁত দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
হুম,
আচ্ছা প্রিয় দর্শক, এত নিজস্ব খামারের সব এগুলো না?
জি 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 জি
আচ্ছা, তারপরে আমরা দুই নাম্বারটা দেখতে পাচ্ছি। দুই নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত বলবো।
জি। দুই নাম্বারটা হয়েছে, এটাও প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ,
এক প্রথমে বাচ্চা, সাথে আছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চার সাথে।
জি, সাথে মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা,
এটারও আমরা ছাব্বিশ কেজি দুধ পাইতেছি অলরেডি।
ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল দোয়ানো হয়েছে কিছুক্ষণ আগে হলে আপনারা আইবার আগে হলে দোয়াইছে।
আচ্ছা, সব দোয়ানো হয়েছে সকালে না? আচ্ছা, সব। আচ্ছা আচ্ছা, এটা ছাব্বিশ।
জি,
আচ্ছা, এটা এটা কয় দাঁতের?
এটা দাঁত হয়েছে বা দুই দাঁত হয়েছে বা না হইতে পারে, দেখা হয় নাই।
আচ্ছা, মানে এখনো দেখা হয়নি,
মানে প্রথম বিয়ান দিছে, এটা দুধ হইলে দুধ হইতে পারে, না না হইতে পারে।
নাও হইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে এটা মোটামুটি বাচ্চা কয়দিন হয়েছে?
মোটামুটি পাঁচ ছয় সাত দিন।
সাত দিন।
হ্যাঁ,
তাহলে এটা এখন কতটুকু পেলেন?
সাতাশ কেজি।
সাতাশ পেয়েছেন অলরেডি।
হ্যাঁ, সাতাশ, চব্বিশ, পঁচিশ এরকম হইতাছে।
আচ্ছা
হয়তো এক কেজি দুই একদিন কম বেশ হইতে পারে।
আচ্ছা হেলাল ভাই, এই যে চার পাঁচ দিনে এত কেজি দুধ নামে, হ্যাঁ অনেকে বলে যে এগুলো,
জি হ্যাঁ, নামে নামে অনেকে নাম। এটা অনেক গুঁড়ো আছে, আমাদের কাছে আছে অনেক গুঁড়ো আছে। ভাত বেশি রকম ভাত হয়, ভাত হইলে দুধটা ছাড়তে একটু দেরি হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এটা মনে করেন দুই তিন দিন ভাত আছিল, দুই দিন, এই কালকে পরশু দুই দিন ধরে দুধ ছাড়তেছে, দুধ ছেড়ে গেছে, ভাতটা কমে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে
যে আমরা মলম টলম দিচ্ছি তো,
এটা সর্বশেষ কতটুকু আশা আপনার?
আশা আমরা তিরিশ কেজি পাই পাইবো আর কি, এরকম।
তিরিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তিন নাম্বারটা,
জাত খুব একটা জাত ভালো জাতের গরু, এই যে দেখেন।
ভালো জাতের গরু।
হ্যাঁ, খুব ভালো জাতের গরু।
আচ্ছা,
এরকম গরু সব জায়গায় মিলে না, পাওয়া যায় না আর কি।
হ্যাঁ, এটা এটা কিন্তু রিয়াল জাকের ডেইরি ফার্মের গরুগুলো আসলে অন্য কোথাও এরকম গরু পাওয়া যায় না, এটা বাস্তব।
হ্যাঁ, না পাওয়া যায় না।
আচ্ছা, আমাদের দেশে জাকের ডেইরি ফার্মে মার্শাল্লাহ গরুর মেলা শুরু হয়েছে, অনেক গরু, অনেকগুলো গাভী রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্রেতারা তো এসে থেকে দেখে নেওয়ার অপশন আছে?
হ্যাঁ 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 আসে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এই জায়গায় কোনো বাট পাড়ি কোনো সিটারি কোনো সিস্টেম নাই। এই যে এক জায়গায় গেছি দুধ ওই বিশ কেজি কয়ে দিলাম চল্লিশ কেজি দুধ হয়, বা না দোয়া না দেখা গরু আছে আট দাঁত, দাঁত শেষ কইলে দুই দাঁত কয়ে হাত থেকে গরু লয়ে এলাম, এরকম সিস্টেম নাই।
আচ্ছা
আপনারা আসেন, আইসা দেখা প্রথম বাচ্চা কইছি বাচ্চাকে দিছে কিনা, আপনারা গরু চিনা দেখা নিয়ে যান, দাঁত দেখা নিয়ে যান।
আচ্ছা, দাঁত দেখে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, এরকম বাট পাড়ি কোনো সিস্টেম নাই।
আচ্ছা, এই যে এইটা, এইটা কয়টা বাচ্চা দিচ্ছে?
এটাও একটা বাচ্চা হয়েছে প্রথম।
এটাও প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন প্রথম বাচ্চা দেওয়া দুধের আইবি গুলো অসাধারণ, একদম জায়গা রয়েছে। আহ ওলানটা বিশাল, তিরিশের উপর দুধ আছে না?
এটা তিরিশের উপরে দুধ আছে। হ্যাঁ, বাচ্চা দেওয়া এটা মোটামুটি পনেরো দিন।
কয়দিন হলো বাচ্চা দেওয়া? পনেরো দিন।
হ্যাঁ
আচ্ছা, পনেরো দিনের বাচ্চা দিয়েছে দর্শক। তাহলে মোটামুটি এই কদিনে তিরিশ পাইছেন না?
হ্যাঁ, তিরিশ পেয়ে গেছি।
তিরিশ পেয়ে গেছেন, আর একটু বাড়বে না?
হ্যাঁ, বাড়ার আশা বাড়বে।
বাড়ার আশা আছে।
হ্যাঁ
আচ্ছা, বাড়ার আশা আছে। আমরা তিন নম্বরটা দেখলাম, চার নম্বরটা একটু দেখি। চার নম্বরটা সবই তো ফ্রিজিয়ান জাত না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব সিজন।
আচ্ছা, এগুলো কি সব হান্ড্রেড পার্সেন্ট বীজের?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
সব হান্ড্রেড। তাহলে এর বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, সব হান্ড্রেড পাইছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, অনেকেই বলে থাকেন যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশে হয় না। দর্শক আপনারা বাস্তবে এসে দেখেন জাকের ডেইরি ফার্মে যে হয় কি না, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, হয় কিনা।
আচ্ছা, এটাও প্রথম বাচ্চা দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তাহলে কবে বাচ্চা, কয়দিন হলো বাচ্চা বয়স?
এটারও এরকমই দশ দিন, দশ বারো দিন হবে।
দশ দিন। কি বাচ্চার সাথে?
এটারও সার বাচ্চা, দশ দিন আট দিন এরকম হবে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দশ দিন আট দিন।
হ্যাঁ,
তাহলে এটা দুধ কতটুকু পেলেন এই কয়দিনে?
এটা দুধ পাইতাছি সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ।
হুম,
আচ্ছা, তার মানে আহ সাতাশ আঠাশ বা তিরিশের মধ্যেই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তিরিশের মধ্যে থাকবে। তো আমরা এবার
এটা কালকের আগের দিনও আঠাশ কেজি দুধ পাইছি, আজকেও প্রায় আঠাশ কেজিতে হাফ কেজির মতো কম হয়েছে।
হুম একটু কম হয়েছে।
হ্যাঁ, হাফ কেজি দুধ কম হয়েছে আজকে, মাপছে দুধ।
আচ্ছা, তার মানে আস্তে আস্তে বাড়বে আর এক বাড়বে আর।
হ্যাঁ, বাড়বে।
তারপরে আমরা এটা কি, এই গাড়িটা কিন্তু
এটা হচ্ছে মেনা সিঙ্গা।
মেনা সিঙ্গা। হ্যাঁ, আপনার প্রথম, হ্যাঁ হ্যাঁ, সাথে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেনা সিঙ্গা। এটা হচ্ছে বিয়ান হচ্ছে প্রথম, এটা প্রথম দামুর, সাথে আছে মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা হিলাল ভাই, একটু জানতে চাচ্ছি বিস্তারিত, এই যে মেনা সিঙ্গা, এই গরুগুলোর বৈশিষ্ট্য কি বলেন তো?
জি। হ্যাঁ, এটার বৈশিষ্ট্য হইলো আমরা প্রায় গরু পাইলাইতেছি বা দেখতে আসতেছি এই পর্যন্ত মেনা সিঙ্গা গরু শান্ত সুষ্ঠু হয় বা দুধও ভালো হয়।
হ্যাঁ, দুধ ভালো হয়।
হ্যাঁ, দুধে ভালো।
আচ্ছা, তাহলে এইটা আপনার দুধ কতটুকু?
এটা দুধ পাইতেছি এখন চব্বিশ কেজি, চব্বিশ চব্বিশ তেইশ।
চব্বিশ, চব্বিশ কেজি, চব্বিশ তেইশ, এখনো নামে নাই, তা আরো কিছুদিন সময় লাগবে।
এখনো দুধ পুরো মতো নামে নাই, না আর নামবে। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে বললেন?
বাচ্চা হয়েছে আজকে ছয় দিন, পাঁচ দিন বা ছয় দিন।
মানে পাঁচ ছয় দিন।
হ্যাঁ, পাঁচ ছয় দিন হবে। হুম, হ্যাঁ, না মেয়ে, মেয়ে বাচ্চার সাথে
ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। বাচ্চা কত পার্সেন্টেজ কেমন পাইছে?
Hundred percent.
Hundred.
হুম, hundred ছাড়া আমরা বীজ দেই না বাচ্চা, না দিয়ে দেওয়া হয় না।
হান্ড্রেড ছাড়া বীজ দেওয়া হয় না। আচ্ছা, এই গাভীটা দেখতেছি একটু ছোট সাইজ, চমৎকার গাভী।
এটা ছোট সাজুলের চেহারাটা খুব সুন্দর, দেখেন এটা ধরনটা দেখেন।
হ্যাঁ একদম
এটাও প্রথম বাচ্চা, এটার সাথে মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চাও ইনশাল্লাহ এটার মধ্যে সুন্দর হবে, চেহারা যেই সুন্দর, যেরকম মার যেরকম চেহারা বাচ্চারও সেরকম চেহারা আছে।
চেহারা সুন্দর, পা মাশাআল্লাহ, চমৎকার গঠন, আর বডিটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেখেন মাথাটা দেখেন।
হ্যাঁ মাথাটা অনেক সুন্দর, সাথে মেয়ে বাচ্চা না প্রথম।
হ্যাঁ প্রথম,
আহ দর্শক আমরা কিন্তু সবই প্রথম বাচ্চা দেওয়া গাভীগুলো সম্পর্কে কথা বলতেছি। তাহলে এইটার দুধ কতটুকু পেলেন ভাই?
এটাও পঁচিশ পাইতেছি, পঁচিশ চব্বিশ।
পঁচিশ, পঁচিশ চব্বিশ।
হ্যাঁ
এটা একটা, এটা কিন্তু অনেকটা অবিশ্বাস্য লাগে যে ছোট একটা গাভী পঁচিশ লিটার দুধ।
না না দুধ আছে, তবে গরুটা চামড়া খুব পাতলা, দেখতে খুব কিউট।
হ্যাঁ হ্যাঁ কিউট, হেলাল ভাইয়ের মতো নাকি?
হ্যাঁ জি
মাঝে মধ্যে দর্শক একটু এন্টারটেইন করে আসলে।
হ্যাঁ
তো হেলাল ভাই আরেকটু জানতে চাই, আমরা যে গাভীগুলো দেখলাম এগুলো সর্বনিম্ন বা সর্বোচ্চ কেমন দামের মধ্যে আছে, যদি একটু আইডিয়া।
জি জি, এটার দামও দাম আছে, আরো আমাদের গাভী দিকে আছে। আপনি ওই যে আমার মহাজন বলছে এক লাখ চল্লিশ টাকা পাঁচ লাখ পর্যন্ত আমরা গাভী আছে।
এক লাখ চল্লিশ থেকে পাঁচ লাখ।
হ্যাঁ অনেকের ক্ষেত্রে আছে বলে ওই যে জাকির গরুর দাম বেশি বা এই জায়গায় দাম বেশি রাখে। আমার শার্ট আমি যদি কিনতে যাই একশো বিশ টাকা শার্ট আছে, আছে কি না?
হ্যাঁ
আবার এই শার্ট বাইশশো টাকা আছে। শার্ট কাপড় তো সবটাই কাপড়, এটাও শার্ট কাপড়, এটাও শার্ট কাপড়ই।
চমৎকার উদাহরণ দিলেন ভাই, যে শার্ট দুইশো টাকাও আছে, বাইশশো টাকাও আছে, মানে দেখে নিতে হবে যে কোনটা আসল।
জি হ্যাঁ বাইশশো টাকা আছে। হ্যাঁ দেখে নিতে হবে, জাত কিনতে হবে বা কাপড় দেখতে হবে, কাপড় যে কিনবেন কাপড় দেখে কিনতে হবে, জাত ভালো কাপড় কিনা না খারাপ কাপড়। গরুর ক্ষেত্র এরকম, গরু ওই যে এক লাখ চল্লিশ হাজারও আছে, এক লাখ চল্লিশও আছে গরু, আবার এই গরু থেকে পাঁচ লাখ পর্যন্ত আছে আমার কাছে গরু।
কিন্তু আচ্ছা, মানে দেখে নিতে হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অনেক জায়গা থেকে কম দামে কিনে আনলেন, ওই যে এক লাখ চল্লিশ যে আমরা বেশি এটা কিনে নিয়ে আইবেন, আর একবারে যে গরু নিয়ে আইছি, জাত তো নিতে পারলেন না।
কিন্তু কিন্তু জাকের ডেইরি ফার্মের এক লাখ চল্লিশের যে গাভীগুলো আছে সেগুলো কতখানি গ্যারান্টি?
হ্যাঁ জি, সেইগুলোরও দুধ আছে, আমরা ষোলো সতেরো কেজি দুধ আছে।
আচ্ছা, এক লাখ চল্লিশের গাভী যদি ষোলো সতেরো কেজি দুধ দেয় ভাই, তাহলে আর কি চাওয়ার আছে এখানে?
জি ষোলো সতেরো বিশ এরকম দুধ আছে। হ্যাঁ তবে এটা জাতটা একটু নিম্ন জাত।
তাহলে নিম্ন জাত।
জি
আচ্ছা আচ্ছা, দুধটা আসলে নির্ভর করে কিসের উপরে, এটা যদি একটু বিস্তারিত বলতেন।
দুধটা নির্ভর করে জাতের উপর নির্ভর করে, জাত না হলে এগুলো দুধ হয় না।
হ্যাঁ
বাইসেস খারাপ জাতের মধ্যে অনেক গরু আছে দুধ হয়ে যায়, জাত ভালো না পঞ্চাশটার মধ্যে যায় একটার ক্ষেত্রে একটার মধ্যে একটু ভালো দুধ হয়, এরকম হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কি
আর যেগুলা জাত ভালো এগুলা একশোর মাঝে দুই একটার দুধ হয় না বা এরকম কিছু হয়ে যায়।
কিন্তু খাবার দাবার বা যত্ন এগুলোতে কতখানি ডিপেন্ড করে?
হ্যাঁ খাবার দাবার করতে হবে, গরু যদি আপনি যত্ন না করেন, খাবার দাবার না খাওয়ান তাহলে দুধ হবে না। ভালো একটা গরু পাঁচ লাখ টাকা নিলেন, নিয়ে খাওয়া দাবার ঠিক নাই, গোসল ঠিক নাই, এক জায়গায় ফাড়াই রাখলেন, আপনি গরু নাম বদলাম করলেন, বলে দুধ হয় না দুধ হয় না, এটা তো হবে না। তো যত্ন করতে হবে, খাওয়াইতে হবে সঠিক মতে।
আচ্ছা, আমরা আজকের প্রতিবেদনের সর্বশেষ এই যে গাভীটা দেখতেছি, এটা অনেকটা বডি ফিটনেস বা মাশাআল্লাহ অনেকটা দুই বিয়ানে না?
জি জি, এটা দুই বিয়ানের গাভী। জি, এক একবার বাচ্চা দিছে, দিবার পরে এখন আবার বাচ্চা দিবে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রেগনেন্ট মানে তৃতীয় বিয়ান দেবে নাকি দ্বিতীয়?
হ্যাঁ, এটা দুধ দিতে না, প্রেগনেন্ট। হ্যাঁ, দ্বিতীয় বিয়ান দিবে, দ্বিতীয়
আচ্ছা আচ্ছা, এটা প্রথম বিয়ানে প্রথম বিয়ানে দুধ ছিল কতটুকু?
মানে দুই নম্বর বিয়ান দিবে।
এটা
প্রথম বিয়ানে পাইছি ছাব্বিশ সাতাশ কেজি পাইছি নর্মালি।
ছাব্বিশ। আর এই বিয়ানে কতটুকু আসা?
হ্যাঁ, এটা তিরিশের উপরে আসা, সাতাশ কেজি আঠাশ কেজি তো পাইছি, আগেই পাইছি।
তিরিশের উপরে আসে। আচ্ছা, তো প্রিয় দর্শক, মোটামুটি আমরা কয়েকটি গরু দেখানোর চেষ্টা করলাম। আহ সর্বশেষ হেলাল ভাই, এই ছোট্ট ক্ষুদ্র খামারি যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
জি জি, আমার কি বলার আছে, এখন অনেক খামারি বাইরে আছে, দশটা গরু পাঁচটা গরু আছে, অনেক জায়গাতে নিয়ে আসছে, বা বিশ কেজি বইলাই যায় না, দশ কেজি দুধ হয়, খাবারের দাম হয় না, বা খরচপাতি উঠে না, বা লসের মধ্যে আছে। আপনারা আসেন জাকির ডেয়ারি ফার্মে আসেন, দাম হয়তো একটু বেশি হইতে পারে, বা ওই যে আমি বললাম দাম কম দামের গরু আছে, আপনার দাম হয়তো একটু বেশি হইতে পারে। আপনারা আসেন, আইসা দেখা একটু দামটা হইলো ভালো জাতের একটা গরু নেন, ভালো জাতের গরু নিয়ে ভালো জাত তৈরি করেন, ভালো জাত তৈরি করলে আপনি লাভবান হইতে পারবেন আশা আমাদের।
আসার ঠিকানাটা বলবেন একটু।
আসার ঠিকানা হয়েছে, এটা হইছে কলাতিয়া খারাকান্দি ছানারঘাট।
মোহাম্মদপুর থেকে কলাতিয়া আসবে।
আর যারা মোহাম্মদপুর থেকে আসতে চাইবেন তার জন্য হচ্ছে মোহাম্মদপুর থেকে কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে আপনি ডাইরেক্ট সিএনজি নিয়ে ছানারঘাট আসতে পারবেন খামারে। ছানারঘাট থেকে পাঁচ মিনিট আসলে আমাদের খামার। আর কলাতিয়া বাজার থেকে বাইঙ্গা আসতে চাইলে খারাকান্দি আসবেন, দশ টাকা পনেরো টাকা নিবে। এই জায়গা থেকে আবার ছানারঘাট দশ টাকা নিবে অটো দিয়া।
ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।